দিদি, এই তালের হাটির উপরে রবীন্দ্রনাথ ঠাকুরের সেম মুখ আকৃতি আপনি তৈরি করতে পারেন, এটা কি সত্য?
হ্যাঁ, এটা সত্য।
পারবেন তৈরি করতে?
হ্যাঁ, তৈরি করতে পারবো।
আচ্ছা করেন তো দেখি, আমরা একটু বসে বসে দেখবো।
ওটা কি দিচ্ছেন?
এটা কেলে, কেলে বলে একে।
কেলে দিতে হয়? কেলে দিতে হয়, যে যে কেলে দিয়ে বাচ্চারা খেলা করে।
হ্যাঁ, কেলে দিতে হয়। হয়,
দিদি, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের মুখের মতো হবে?
হ্যাঁ হবে,
আস্তে আস্তে ওরকমই হয়ে যাচ্ছে না?
হয়।
কি দিয়ে তৈরি করতেছেন এটা?
তালের আটির এই
ওই তালের আটির ওই আঁশ দিয়েই, যে আঁশ কেটে ফেলছিলেন ওই আঁশ না?
আঁশ দিয়েই হয়।
ওরে বুদ্ধি!
এ কি এ কত সুন্দর।
এটা কি চুল দিচ্ছেন?
হ্যাঁ, এটা চুল।
দিদি, এখন কি চোখ আঁকাবেন?
হ্যাঁ, এখন চোখ আঁকাবো।
চোখে এরকম লাল আবরণ দিচ্ছেন কেন?
চোখে লাল দিতে হয়, চোখের ভিতরে তো লাল থাকে। সাগর ভাই, এই যে আপনার এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি তৈরি করে দিলাম।
ওয়া ওয়া সাধারণ। সুপ্রিয় দর্শক, আমাদের রীতা বিশ্বাস দিদির কাছে একটি তালের আঁটি দিয়েছিলাম, সেই তালের আঁটি দিয়ে উনি তৈরি করেছেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেম মুখ আকৃতি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কখনো এর আগে দেখছেন কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লাগছে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।